Hi friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা মন ভালো করা কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়। 1-এর 1, শক্তি চট্টোপাধ্যায় কোন কলেজের ছাত্র ছিলেন? উত্তর, শক্তি চট্টোপাধ্যায় কলকাতার প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলেন। 1-এর 2, তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, শক্তি চট্টোপাধ্যায় রচিত দুটি কাব্যগ্রন্থের নাম হল সোনার মাছি খুন করেছি ও যেতে পারি কিন্তু কেন যাব। 2 নম্বর, নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। হ্রস্ব, খড়, শান্ত। উত্তর, হ্রস্ব হয়ে যাবে দীর্ঘ। সমুদ্রের দীর্ঘ জলপথ পেরিয়ে আমি অন্য দেশে পৌঁছালাম। খড় থেকে হয়ে যাবে ধীর, ধীর গতিতে নদীর স্রোত চলছিল। শান্ত থেকে হয়ে যাবে অশান্ত, বাচ্চা ছেলেটি অশান্ত হয়ে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। 3 নম্বর, নিচের শব্দগুলি কোন মূল শব্দ থেকে এসেছে লেখো। রোদ্দুর গা। উত্তর, রোদ্দুর হয়ে যাবে রোদ, গা হয়ে যাবে শরীর। 4 নম্বর, হাওয়া বাতাসে পাতারাও নড়ে। হাওয়া বাতাসের মতো একই অর্থবোধক 5টি শব্দবন্ধ রচনা করে স্বাধীন বাক্যে প্রয়োগ করো। উত্তর, হাসি খুশি। অরুণ সবসময় হাসি খুশি থাকে। হাট বাজার, হাট বাজার করে লোকগুলো সন্ধ্যায় বাড়ি ফিরছে। নদ নদী, ভারতবর্ষে অনেক নদ নদী আছে। চোর ডাকাত, চোর ডাকাতের উৎপাতে গ্রামের লোকগুলো অস্থির হয়ে পড়েছে। চিঠিপত্র, পুরনো সময়ে মানুষ চিঠিপত্র বেশি ব্যবহার করত। 5 নম্বর, মন ভালো করার নীল নীলান্তর মতো একাধিক শব্দবন্ধ তৈরি করো। উত্তর, মন ভালো করার মতো শব্দবন্ধের উদাহরণ হাড় হিম করা ঠান্ডা, আঁকো প্রতিযোগিতা, বৃক্ষ বাঁচাও আন্দোলন। নীল নীলান্তর মতো শব্দবন্ধের উদাহরণ দিক দিগন্ত, দূর দূরান্ত, হাওয়া বাতাস, মিট মাঠ, ফিট ফাট, ডুব ডুবন্ত, বই টই। 6 নম্বর, গদ্যে লেখো। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন? উত্তর, মন ভালো করা রোদ মাছরাঙার গায়ের মতো কেন? অথবা এটা লিখবে, মন ভালো করা রোদ কেন মাছরাঙার গায়ের মতো। 7 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 7-এর 1, কবিতায় কবি মনে কোন কোন প্রশ্ন জেগেছে তা নিজের ভাষায় লেখো। উত্তর, শক্তি চট্টোপাধ্যায় রচিত মন ভালো করা কবিতায় কবির মনে নানা প্রশ্ন জেগেছে। প্রথমত, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙার গায়ের রঙের মতো? দ্বিতীয়ত, মাছরাঙাটি কখনো হ্রস্ব কখনো দীর্ঘ কেন?
তৃতীয়ত, মাছরাঙাটির গায়ের রং কখনো খড় ও শান্ত এবং লাল হলুদ সবুজাভ বন কেন? 7-এর 2, মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর, শক্তি চট্টোপাধ্যায় রচিত মন ভালো করা কবিতায় মন ভালো করা রোদ্দুরকে কবি মাছরাঙার গায়ের রঙের সঙ্গে তুলনা করেছেন। 7-এর 3, মাছরাঙা পাখির রং কবির চোখে কিভাবে ধরা পড়েছে? উত্তর, শক্তি চট্টোপাধ্যায় রচিত মন ভালো করা কবিতায় কবির ভাষায় মাছরাঙার রং গাঢ় নীল উজ্জ্বল, কোথাও রয়েছে লাল হলুদ সবুজ রঙের আভা মেশানো। মাছরাঙাটির গায়ের রং কখনো খড় ও কখনো শান্ত, এর রং মন ভালো করা রোদ্দুরের মতো। 7-এর 4, গাছের ডালে বসা মাছরাঙা পাখিটি কিভাবে কবি কল্পনাকে প্রভাবিত করেছে তা বুঝিয়ে দাও। উত্তর, শক্তি চট্টোপাধ্যায় রচিত মন ভালো করা কবিতায় কবিকে মাছরাঙা পাখির গাঢ় নীল উজ্জ্বল রং নানাভাবে আকর্ষণ করেছে। মন ভালো করা স্নিগ্ধ রোদে প্রকৃতির বিচিত্র বর্ণে মাছরাঙা কবিকে উত্তেজিত করেছে। কবির মনে হচ্ছে মাছরাঙাটির গায়ের রং কখনো খড় ও কখনো শান্ত এবং লাল হরিদ্রা সবুজাভ বন। কবি বারবার প্রশ্ন করেছেন, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন? এর রং মন ভালো করা রোদ্দুরের মতো। এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখে কবির মন আনন্দে উচ্ছ্বলিত হয়েছে।